জয় গুরু। অখন্ডমন্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় বাণী। একা বাঁচিবার চেষ্টা। একা বাঁচবার চেষ্টা করে কেউ বাঁচতে পারবে না। সবাই কেবল এতকাল ধরে একাই বাঁচতে চেয়েছ, তার ফলে বাঁচবার যোগ্যতা তোমাদের এক কণাও বাড়ে নাই। বাঁচতে হলে সকলকে একত্র বাঁচতে হবে। কাউকে বাদ দিয়ে কেউ লুকিয়ে লুকিয়ে বেঁচে যাবে সেই কল্পনা পরিহার করো, কেননা সেই কল্পনা কখনো সত্যে পরিণত হবে না। এই যুগ অতি জটিল যুগ, যার জন্য এই যুগের কল্কি অবতারের কল্পনা করতে গিয়ে শাস্ত্র রচয়িতাদের অশ্বারোহী কৃপানধারী একজনকেই ভাবতে হয়েছে। এই কাল অতি সঙ্গীন কাল, যে কালে একটিমাত্র ব্রাহ্মণের ভ্রুকুটির ভয়ে রাজ্যেশ্বর তার সিংহাসন থেকে নেমে এসে রাজমুকুট ঋষির পায়ে ফেলে দিয়ে স্বস্তির নিঃশ্বাস টানে না। যে যুগে সঙ্গবদ্ধ বর্বরেরা সঙ্গশক্তিহীন দেব পুরুষদের ঘানিতে জুড়ে সর্ষের তেল বের করে, এই যুগে একা বাঁচতে চাইলে বাঁচা যায় না। সবাই মিলে বাঁচার চেষ্টা চায়, আর চায় বাঁচার জন্যেই মরা। কিন্তু তাও একা নয়, কেননা একা মরলে হয়তো তুমি দুই পাঁচজন বড়জোর দশজনকে বাঁচাতে পারবে, কিন্তু তার বেশি নয়। সবাই মরার জন্য প্রস্তুত হলে তবে সবাই বাঁচতে পারবে। তাই তোমাদের জীবনপণই কেবল সামগ্রিকভাবে হবে তা নয়, মরণপণই সামগ্রিকভাবে হওয়া চাই। তোমাদের মরণ ভয়কে জয় করার জন্য মৃত্যুরূপা জননীকে তোমরা কত না উপচারে পূজা করেছ, কত তার বিধি, কত তার ব্যবস্থা, কিন্তু মরণ ভয় তোমাদের যায়নি। যা করেছ একাই করেছ, যা করেছ একার জন্যই করেছ, তাই তোমাদের অকপট সাধনও মিথ্যা হয়ে গিয়েছে। ও শান্তি।